আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, বহুভুজ কাহাকে বলে বিস্তারিত আলোচনা। উত্তর, পাঁচ বা ততোধিক রেখা বা আইল দ্বারা সীমাবদ্ধ স্থানকে বহুভুজ বলে। ইহার প্রকার অসীম। পঞ্চভুজ, পাঁচটি রেখা বা আইল দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে পঞ্চভুজ বলে। এটি হলো পঞ্চভুজ, পাঁচটি কোণ আছে পঞ্চভুজ। ষড়ভুজ, ছয়টি রেখা বা আইল দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ষড়ভুজ বলে। এটি হলো ছয়টি কোণ আছে ষড়ভুজ। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।